আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন'আম। মৃত্যুর সময় উপস্থিত হলে আমার প্রেরিতগণ ফেরেশতারা তার মৃত্যুর ঘটায়। নিজেদের কর্তব্য পালনে তারা বিন্দুমাত্র ত্রুটি করে না। অতঃপর তাদেরকে তাদের প্রত্যেক প্রতিপালকের নিকট ফিরিয়ে নেওয়া হবে। সাবধান কর্তৃক তারই, আর তিনি হিসাব গ্রহণে সর্বাপেক্ষা ত্বরিতগতি। বলো, বিনীতভাবে আর সংগোপনে যখন তাকে ডাকো, তখন জলস্থলের অন্ধকার হতে কে তোমাদেরকে রক্ষা করবে? বিপদে পড়লে বলতে থাকো, আর সমস্ত বিপদ থেকে রক্ষা করেন, অতঃপর তোমরা তার অংশী স্থির করো। বলো, তিনি তোমাদের উপর থেকে অথবা পততল থেকে আযাব পাঠাতে সক্ষম, অথবা তোমাদের দলে দলে বিভক্ত করার মাধ্যমে এক দলকে অন্য দলের সংঘাত ও হিংসা হানাহানির আস্বাদ গ্রহণ করতে সক্ষম। লক্ষ্য করো, আমি নিদর্শনাবলী কেমন বিস্তারিত বর্ণনা করছি যাতে তারা উপলব্ধি করতে পারে। তোমার কওম তা অর্থাৎ আযাবকে মিথ্যা মনে করেছে, কিন্তু তা প্রকৃত সত্য। বলো, আমি তোমাদের কর্ম বিধায়ক নই। প্রত্যেক ভবিষ্যৎবাণীর সত্যরূপে প্রকাশিত হওয়ার জন্য এটা সময় নির্ধারিত করা আছে, আর তা তোমরা শীঘ্রই জানতে পারবে। যখন তুমি দেখো আমার আয়াত নিয়ে তারা উপহাসপূর্ণ আলোচনা করেছে, তখন তাদের থেকে সরে পড়ো, যে পর্যন্ত তারা অন্য বিষয়ের আলোচনার প্রবৃত্তি না করা হয়। আর যখন শয়তান তোমাকে আল্লাহর এই নসিহত ভুলিয়ে দেয়, তখন স্মরণ হয়ে গেলেই জালিম সম্প্রদায়ের সঙ্গে আর বসবে না। তাদের কোনো কাজের হিসাব দেওয়ার দায় দায়িত্ব মুত্তাকিদের ওপর নেই, কিন্তু উপদেশ দেওয়া কর্তব্য, যাতে ওরাও তাকওয়া অবলম্বন করে। যারা তাদের দ্বীনকে খেল তামাশা বানিয়ে নিয়েছে আর পার্থিব জীবন যাদেরকে প্রতারিত করেছে, তুমি তাদেরকে বর্জন করো। আর তা অর্থাৎ কোরআন দিয়ে তাদেরকে উপদেশ দাও, যাতে কেউ স্বর্গীয় কৃতকর্মের কারণে ধ্বংস না হয়। আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নেই এবং কোনো সুপারিশকারী নেই। মুক্তির বিনিময়ে সব কিছু দিতে চাইলেও তা তার থেকে গ্রহণ করা হবে না। ওরাই তারা যারা তাদের কৃতকর্মের জন্য ধ্বংস হবে। তাদের জন্য আছে ফুটন্ত গরম পানি আর মহাশাস্তি, যেহেতু তারা কুফরিতে লিপ্ত ছিল। বলো, আল্লাহকে বাদ দিয়ে আমরা কি এমন কিছুকে ডাকব যা আমাদের উপকার করে না উপকার করে না। আল্লাহ আমাদের হেদায়েত দানের পর আমরা কি পিছনে ফিরে যাব? তার মতো শয়তান যাকে বিভ্রান্ত করে দিয়েছে আর দুনিয়ায় সে ঘুরে মরছে, অথচ তার সঙ্গী সাথীরা তাকে সঠিক পথের দিকে ডাক দিয়ে বলছে, এদিকে এসো। বলো, আল্লাহর হেদায়েত হচ্ছে সত্যিকারের হেদায়েত। বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করার জন্য আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে। আরও আদিষ্ট হয়েছি নামাজ কায়েম করতে আর তাকে ভয় করতে। আর তিনি হলেন শেষ সত্তা যার কাছে তোমাদের সমাবেশ করা হবে। তিনি আসমান আর জমিনের সত্যিকারের সৃষ্টি করেছেন খেলতামাশার জন্য নয়। আর যখনই তিনি বলবেন, কিয়ামত হও, তখনই তা হয়ে যাবে। তার কথাই প্রকৃত সত্য। যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেই দিন কর্তৃত্ব থাকবে তারই হাতে। অদৃশ্য ও দৃশ্য সম্বন্ধে ওয়াকেফহাল তিনি, হেকমতওয়ালা, সবকিছুর ব্যাপারে তিনি সর্ববিশেষ জ্ঞাত। আর স্মরণ করো, যখন ইবরাহীম তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মূর্তিকে ইলাহ রূপে গ্রহণ করেছেন? আমি তো আপনাকে আর আপনার জাতিকে স্পষ্টভাবে পথভ্রষ্টতায় নিমজ্জিত দেখছি। এভাবে আমি ইবরাহীমকে আকাশ ও পৃথিবীর রাজ্যের ব্যবস্থাপনা দেখিয়েছি, যাতে সে নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হতে পারে। রাতের আঁধার যখন তাকে আচ্ছন্ন করল তখন সে নক্ষত্র দেখতে পেল। তখন বলল, এটাই হচ্ছে আমার প্রতিপালক। কিন্তু যখন তা অস্তমিত হল সে বলল, যা অন্তর্হিত হয়ে যায় তার প্রতি আমার কোনো অনুরাগ নেই। অতঃপর সে যখন চন্দ্রকে উজ্জ্বল হয়ে উঠতে দেখল তখন বলল, এটা হচ্ছে আমার প্রতিপালক। কিন্তু যখন তা অস্তমিত হল তখন সে বলল, আমার প্রতিপালক যদি আমাকে সঠিক পথের দিশা না দেয় তাহলে আমি অবশ্যই পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন সে সূর্যকে অতি উজ্জ্বল হয়ে উদিত হতে দেখল তখন বলল, এটা হচ্ছে আমার প্রতিপালক, এটাই হচ্ছে সর্ব থেকে বড়। অতঃপর যখন তা অস্তমিত হল তখন সে বলল, হে আমার জাতির লোকেরা, তোমরা সেগুলোকে আল্লাহর অংশীদার স্থির করো, আর সেগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি একনিষ্ঠ হয়ে তার দিকে আমার মুখ ফিরিয়ে দিচ্ছি, যিনি আকাশমণ্ডলী আর পৃথিবীতে সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তার জাতি তার সাথে বাদানুবাদ করল। সে বলল, তোমরা আল্লাহর ব্যাপারে আমার সাথে বাদানুবাদ করছ, অথচ তিনি আমাকে সৎ পথ দেখিয়েছিলেন। তোমরা যাদেরকে তার অংশীদার স্থির করো, আমি তাদেরকে ভয় করি না। অবশ্য আল্লাহ যদি কিছু ইচ্ছে করেন তবে সে কথা আলাদা। প্রতিটি বস্তু সম্পর্কে আমার প্রতিপালকের জ্ঞান পরিব্যাপ্ত, তোমরা কি তা বুঝতে পারো না? তোমরা যাদেরকে আল্লাহর অংশীদার স্থির করেছ, আমি তাদেরকে কিভাবে ভয় করতে পারি? সেখানে তোমরা আল্লাহর অংশীদার বানিয়ে নিতে ভয় করো না, যে সম্পর্কে আল্লাহর কোনো প্রমাণই নাজিল করেনি নিরাপত্তা লাভের ব্যাপারে।